আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহলান সাহলান শাহরু রমাদান, সুস্বাগতম মাহে রমাদান। সম্মানিত মুসলিম মিল্লাত, বছর ঘুরে প্রত্যেক বছরের ন্যায় আবারও রহমত, মাগফিরাত, নাজাতের পয়গাম নিয়ে আসলো মাহে রমাদান। এই রমজান মুমিনদের জন্য একটি বিশেষ মাস, তাকওয়া অর্জন করার মাস, ধৈর্য ধারণ করার মাস, পাপ মোচন করা এবং নেকি অর্জন করার মাস। এই মাসে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিম নাজিল করেছেন। এই মাসের গুরুত্ব, এই মাসের ফজিলত অনেক অনেক বেশি, যেগুলো সম্পর্কে আমরা সকলেই জানি। এই মাসের রোজাকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীগণ, আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি যেমনভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজাকে ফরজ করেছিলাম, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সম্মানিত মুসলিম মিল্লাত, একবার কি ভেবে দেখেছেন, গত বছর এমনও অনেকে ছিলেন যারা আমাদের সাথে রোজা রেখেছিলেন, আমাদের সাথে ইফতার করেছিলেন, আমাদের সাথে তারাবির নামাজ আদায় করেছিলেন, কিন্তু আজকে তারা সেই নির্জন কবরের বাসিন্দা। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াত দান করেছেন, সুস্থ শরীর দান করেছেন এবং আমাদেরকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। অতএব এই রমজানের যে সুযোগ, এটা আমাদেরকে অবশ্যই পালন করতে হবে। রোজা যা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ফরজ করে দিয়েছেন, এই ফরজ বিধানকে অবশ্যই আমলে আনতে হবে। শুধু আমরা নিজেরাই করলে হবে না, আমাদের বাড়িতে যারা প্রাপ্তবয়স্ক সন্তান সন্ততিরা রয়েছে, অবশ্যই তাদেরকে এই ফরজ বিধানের প্রতি তাকিদ দিতে হবে এবং যারা নাবালক ছোট বাচ্চা কাচ্চা রয়েছে তাদেরকে এই রোজার প্রতি উদ্বুদ্ধ করতে হবে, যাতে তারাও রোজা রাখতে চায়। সম্মানিত মুসলিম মিল্লাত, এবং রোজার যে হক, এই হক পরিপূর্ণভাবে পালন করার চেষ্টা করতে হবে এবং যাতে রোজা আমাদের হালকা না হয় এমন কোনো কাজ করা যাবে না। রমজানে বেশি বেশি আমল, নফল সালাত, জিকির আজগার, কোরআন তেলাওয়াত, এগুলোতে মশগুল থাকতে হবে এবং যত পাপাচার অন্যায় কাজ রয়েছে এগুলো থেকে বিরত থাকতে হবে। বিশেষ করে মিথ্যা বলা এবং গীবত করা, এগুলো থেকে বেঁচে থাকতে হবে, কারণ এগুলো রোজাকে হালকা করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ সুস্থ শরীর নিয়ে 30টি রোজা রাখার মতো তৌফিক দান করুন এবং খারাপ কাজ থেকে বিরত থাকার মতো তৌফিক দান করুন।